Rozina's Club-এর সমস্ত মৎস্য শিকারী বন্ধু এবং ভিউয়ার্স বন্ধুদের স্বাগত। আপনারা দেখতে পাচ্ছেন একজন শিকারী বন্ধু মাছ খেলাচ্ছেন, ইনি হচ্ছেন শিকারী বন্ধু মিস্টার জাকির দা। এটি হচ্ছে লিলুয়া সাউথ ট্যাঙ্ক হাওড়া, আপনাদের খুব সুপরিচিত পুকুর বা রানাদার পুকুর যাই বলুন না কেন।
এই যে আমাদের কাকাবাবু মাছ ফেলাচ্ছে, দেখতে পাচ্ছেন। কাকাবাবুর বয়সটা কম, কিন্তু তারটা তাড়াতাড়ি বোঝা যাচ্ছে।
এই পুকুরে আমরা জানি শিকারী বন্ধুরা গিয়ে যে আনন্দ পান সেটা অন্যান্য পুকুরে গিয়ে পান না।
কাকাবাবু ঠান্ডা লেগে গেছে, সর্দি হয়েছে। আর কি হয়েছে, আর কিছু প্রবলেম আছে কি?
হ্যাঁ, একটাই পুকুরে অসুবিধা আছে, সেটা লাইলন টিগার মাছ, যেটা কি পুকুর থেকে বাদ করা সম্ভব হয়ে উঠছে না। যতটা সম্ভব উনি চেষ্টা করেন বাদ দেওয়ার। এছাড়া বাকি সব দিক থেকে শিকারী বন্ধুদের জন্য যতটা সম্ভব পুকুর কমিটি বা রানাদা হেল্প করেন। এখানে আমরা জানি সাদা টোপে পাস চালু হয়েছিল 1800 টাকা মূল্য। এর আগেও আমি জানিয়েছি যে সেটি সামনের রবিবার থেকে 1500 টাকা, এমনি আজ থেকেই 1500 টাকা হয়ে গেছে। 1500 টাকা সিট মূল্যেও আপনি ছাতু সুজি ব্যবহার করতে পারবেন। এর থেকে ভালো ব্যাপার আর কি হতে পারে।
माल जल्दी उठा नहीं तब ना तुम्हें बड़ा साइज
এছাড়াও এই রানাদা বা পুকুর কমিটি যে অফার দেন, সেই অফারে কোনো শিকারী বন্ধু মানে ভালো না বলে খারাপ বলার কোনো সুযোগ উনি রাখেন না। আগামী দিনেও আশা রাখবো শিকারী বন্ধুরা গিয়ে যথেষ্ট পরিমাণ মাছ পায়। সিট মূল্য আবারও বলছি 1500 টাকা এবং সুজি, ছাতু, সাদা টোপ আপনারা ব্যবহার করতে পারবেন আগামী রবিবার থেকে। দেখতে থাকুন একটি সুন্দর সাইজের মৃগেল মাছ ধরার ভিডিও। ধন্যবাদ।
এটা সাইজ ছিল। देखना तू कितना बड़ा देखा है, 1.5 किलो से भी ज़्यादा ही लग रहा है उनको। 1 किलो 700, 2 किलो के आसपास है। चल।
এই বড়টা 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 বলো। বুঝেছিস? দাঁড়া, কাঁটাটা তোল, কাপড় দিয়ে ধর ভালো করে।
এই তোমার
ঠিক আছে।
ঠান্ডা লেগে আছে রে।
হ্যাঁ, আমার শরীর খারাপ তো, গরম। আরে ভাই, নাকি জালটা খোল না, তুলবে না?
হ্যাঁ ঠিক আছে, চাপ নেই। আগে মাছটাকে ভালো করে ধরে, বাই চান্স ফসকে এলে মুশকিল। ও সবই তো লাইলনটিকে ধরেছিস রে, একটাই ছানা মৃগেল।
হ্যাঁ, তেলাপিয়াই খাচ্ছিল সকাল থেকে।
দেখে সাবধানে, মানে এবারটা লাফাই বড্ড বেশি।